শোনেন, ইতিমধ্যে কিন্তু মগো গ্রামে প্রচার করে দিছি ওই মারজান আপনার বউ আসলে। হুম, ওই হাবুর প্রচারণায় ওই মাথারি, হ্যাঁ, আপনার ঘর ভাঙ্গিয়া হাবুর কান্দাই উঠছে।
মাতারি? মাতারি আবার কি?
ও মাথারি আপনি বোঝেন না? মাথারি মাথারি মানে হচ্ছে মহিলা, মহিলা তো বোঝেন। মনে করেন যে মগো গ্রামে মহিলার মাথারি বলা হয়। আপনার বউর কথা কই বোঝেন না এখনো?
মাতারি মহিলা, হ্যাঁ বুঝছি বুঝছি।
শোনেন, আমরা পুরো এলাকায় কিন্তু এইটা রড়াই দিছি, খবরদার আপনি কিন্তু আবার অন্য পথে আড্ডেন না। হ্যাঁ, মগো কিন্তু সেকেন্ড চেয়ারম্যান আবার আদেশ, একদম এই কথা অটুট থাকবেন কিন্তু, খবরদার।
আচ্ছা ঠিক আছে, আমি নাহলে এই কথাই বললাম, কিন্তু বিয়ের জন্য যদি কাগজপাতি চায় তখন তো আমি দেখাইতে পারবো না, তখন কি হবে?
আহা, কাগজপাতিরে দেখবে কিটা, কিটা দেখবে বলেন? এই গ্রামে সেকেন্ড চেয়ারম্যান আপাই ছাড়া কার ক্ষমতাটা আছে বলেন? হ্যাঁ শোনেন, হে যে আপনার কাজিন, এটা কি হে অস্বীকার করবে?
আরে না, অস্বীকার করবে কি করে? আমার বাবা আর তার বাবা, তারা দুজন তো ভাই। তো ভাই কি ভাইকে কোনোদিন অস্বীকার করতে পারে? এটা দেখছেন আপনি কখনো?
তাইলে তাইলে আর কি, আপনি এনে জুত করে বই থান, খেলা তো খেলবে মগো সেকেন্ড চেয়ারম্যান আপায়, বুঝেন নাই? আপনি খালি চাই চাই দেখবেন। আর শোনেন, মুই হলো আপনার একটা বুদ্ধি দিতে পারি। মোরা যে সময় স্কুল মাঠে যাবো না শালির দ্বারে, সেই সময় যে আপনি খালি কানবেন আর কানবেন, ঠিক আছে? আর মোরা কর্মকে আপনার সান্ত্বনা দেব, মোরা যত সান্ত্বনা দেবো আপনি অত মনে করেন হিক্কুর দিয়ে কানবেন, পারবেন না?
হিক্কুর দিয়ে কান্নু মানে?
হক্কুর বোঝেন না? না হক্কুর চিল্লেই কানবেন, জোরে জোরে চিল্লি চিল্লি কানবেন, পারবেন না?
হিক্কুর দিয়ে কান্দা মানে জোরে জোরে কান্দা? হ্যাঁ পারবো, কোনো সমস্যা নেই।
খালি দেখবেন খেলা কেমনে খেলি মোরা।
কিন্তু না, আমার একটু ভয় করতেছে, এই হাবুর বাচ্চা হাবু কিন্তু অনেক চালাক। দেখেন ও আবার কোনো ক্রমে নাকি এই গেমটাকে উল্টো করে দিয়ে আমার না কোনো বিপদে ফেলে দেয়, আমি তো সেই চিন্তায় আছি।
আপনি ঘাবড়ান কিনলে গিয়া, সেকেন্ড চেয়ারম্যান আপায় আছে না, আর এই আমরা আসি না, তাহলে চিন্তা কিনলে গিয়া? আর ওই হাব্বার কল্লাটা টান না, হ্যাঁ, লবণ দিয়ে রাইন দেয়া, এই খাওয়ার ক্ষমতা কি সেকেন্ড চেয়ারম্যান আপার নাই? হুম, আপনার কি মনে হয়? আর হনেন, মনে করেন যে এই আমাকে দায়িত্ব তো মনে করেন আপনার বউরে আপনার হাতে তুলে দেওয়া, আপনি সুন্দর বউরে হাত ধরে লইয়া বাড়ি চলে যাবেন, এই তো। তাই মনে করেন এই মোরা যে কষ্ট মষ্ট করতে আসি, মগো তো একটা খরচপাতির একটা ব্যাপার স্যাপার থাকে, এটা তো বোঝেনি আপনি, তো বলা লাগে না খুললে।
খরচপাতি? খরচপাতি আবার কি? আরে ভাই, এই কাজের জন্য যত পাউন্ড লাগে, ডলার লাগে, যা যা লাগে আমি সব কিছু দেবো, আপনার শুধু কাজটা করেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওই ব্যাপার নিয়ে পরে আলোচনা করা যাবে। এখন মনে করেন আপনার কাম হয়ে যাওয়ার পরে আপনি খুশি হয়ে মোগলকে কি করবেন এটা মনে করেন আপনার উপরে, এই নিয়ে মগো কোনো আবদার নাই। তা একটা কথা, আপনি কোনো টেনশনই করবেন না, খালি আগামীকালকে একটু দেখেন আপায় এই গ্রামে কি হুলস্থুলটা বাজায়, এইটা খালি একটু আপনি দেখেন। হ্যাঁ লন, অনেক রাইত হয়ে গেছে, কয়টা খাইলেন?
চলেন, কথা জানি ঠিক থাকে এটাও দেখি।